আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন একটা ভিডিও, আশা করি নতুনদের উপকারে আসবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এর আগেও বেশ কয়েকবার সফটফুড কিভাবে বানাতে হয়, কি কি দিয়ে বানাতে হয়, কি আছে এবং রেসিপি শেয়ার করেছি, কিন্তু যারা আমার পরিবারে নতুন যুক্ত হচ্ছেন তারা আসলে এই ভিডিওগুলো দেখেননি বিদায় বা হয়তো চোখে পড়েনি, এর জন্য বারবার আমাকে একই প্রশ্ন করছেন সবাই। হয়তো ঘুরিয়ে ফিরে একটা প্রশ্ন হচ্ছে যে আপু সফটফুড কি, বা এই বয়সের বাচ্চাকে কি খাওয়াবো, কিভাবে খাওয়াবো, এই প্রশ্নগুলো করে থাকেন। তাই ভাবলাম একটা ভিডিওতে বলে দিই, আশা করি আপনাদের উপকারে আসবে। সফট ফুডের যে মিক্সটা সেটা আমি সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা সেদ্ধ করে নিয়েছি। যারা শুকনো দেখতে চান যে শুকনো থাকতে এটা কেমন দেখা যায়, আমি ভিডিও লাস্টের দিকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সারা রাত ভিজিয়ে রাখলে দেখা যায় পানিটা চুষে নিয়ে বেশ অনেকটা ফুলে বড় বড় হয়ে যায়, আর সেদ্ধ করতেও টাইম কম লাগে। যারা সেদ্ধ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না তারা চাইলে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পাখিকে খেতে দিতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই পাখির অভ্যাস থাকতে হবে। আপনি যেভাবে পাখিকে অভ্যাস করবেন আপনার পাখি সেভাবেই গড়ে উঠবে। এই সফট ফুডের উপকারিতা অনেক বেশি, গরমকালে তো এটার প্রয়োজন অনেক বেশি। সপ্তাহে প্রত্যেক দিনই আমি দেখা যায় আমার পাখিগুলোকে এটা খেতে দেই, দুই বেলা করে দেই। অবশ্যই এটার সাথে শাকসবজি অ্যাড করি, কখনো কখনো ডিম দেই। যেদিন ঠান্ডা থাকে ওই দিনগুলোতে আমি ডিম দেই, অন্যান্য দিনগুলোতে পানি জাতীয় শাকসবজি ব্যবহার করে থাকি। বিশেষ করে শসা, মিষ্টি কুমড়া, বরবটি, গাজর, বিভিন্ন রকম শাক, এর মধ্যে হচ্ছে কলমি শাক, তুলসী পাতা, পুদিনা পাতা, ধনিয়া পাতা, পুঁই শাক, বিভিন্ন রকমের শাক যেগুলো পাখি খেতে পছন্দ করে। পাখিরা মূলত সব ধরনের শাক খেতে পছন্দ করে, এর মধ্যে কলমি শাকটা সবচেয়ে বেশি পছন্দ করে। আবার মাঝে মাঝে সাজনা পাতা বা সজনে পাতা যেটা, সেটাও ব্যবহার করে থাকি। চাইলে আপনারা বিটরুট ব্যবহার করতে পারেন, ঘরে যেই শাকসবজিগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। এরপর আসি এই খাবারগুলো কি বড় পাখিদের দিতে পারবেন কিনা, ছোটোদেরকে দিতে পারবেন কিনা। হ্যাঁ, সবাইকেই দিতে পারবেন। যখন ব্রিডিংয়ে থাকে তখন আরও বেশি বেশি করে দিতে হবে, আর যখন বাচ্চা ফুটায় তখন তো আরও বেশি দিতে হবে। আর যারা এই বয়সের বাচ্চা পালন করছেন, ট্যাম করার জন্য নিয়েছেন, কিংবা আপনার ঘরে আছে আপনি চাচ্ছেন আলাদা করে খাবার খাইয়ে বড় করতে, তারাও চাইলে এই খাবারগুলো বাচ্চাকে খাওয়াতে পারেন। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে হয়তো বা প্রথম দিকে ভিডিওতে যেমন দেখছেন এভাবে নিজে থেকে হা করে নাও খেতে পারে, সেই ক্ষেত্রে মুখে হা করিয়ে দু একটা দিয়ে দিবেন। প্রথম দু একদিন দেওয়ার পরে ও যখন বুঝতে পারবে এটা খাবার, তখন অটোমেটিক খাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কি সুন্দর করে খাচ্ছে। এরা কিন্তু আমি একদিন খাওয়ানোর পরে ওরা বুঝে গিয়েছে যে এটা খাবার, এভাবে খেতে হবে। তো মাশাআল্লাহ ওদেরকে আমি হ্যান্ড ফিডিংয়ের পাশাপাশি এই খাবারগুলো খাওয়াচ্ছি, ওরা খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। পাখিদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে হলে আপনাকে পাখিদের সুষম খাবার নিশ্চিত করতে হবে। এর মধ্যে সফটফুড হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার।
আপনার পাখি যদি সফট ফুডে অভ্যস্ত না থাকে, আপনি খুব সহজে অভ্যস্ত করে ফেলতে পারবেন কিছু টেকনিক অবলম্বন করলে। যেমন আপনি আগের দিন রাত্রেবেলা সিড মিক্সের বাটিটা নামিয়ে রাখবেন, পরের দিন সকালবেলা আপনি যদি সকাল ছয়টায় খাবার দিতেন অন্যান্য দিন, এই দিন দিবেন সকাল দশটায়, যাতে করে পেটের মধ্যে ক্ষুধা লাগে। আর সেই ক্ষুধার জন্য ওরা নতুন খাবার আর যেটাই দেন না কেন ওরা পাগল হয়ে যায় খাওয়ার জন্য। প্রথম দিকে হয়তো বা ভয় পেতে পারে, খাবার খেতে নাও পারে। দেখা যাবে একটা সময় গিয়ে ওরা যখন দেখবে যে বারবার একই খাবার দিচ্ছে, প্রত্যেক দিন একই খাবার দিচ্ছে, ওরা নেমে আসবে নিচে, এসে একটু নাড়াচাড়া করে দেখবে, তারপর দেখবেন একটা দুইটা করে মুখে দিবে, এভাবে করেই অভ্যস্ত হয়ে যাবে। কিন্তু আপনি হাল ছেড়ে দিলে হবে না, আপনাকে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। হয়তো অনেকের পাখি এক দুই দিনে শিখবে না, এক সপ্তাহ লাগতে পারে। আপনাকে ধৈর্য ধরে একটা সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ দেখবেন পাখি একসময় গিয়ে সফট ফুডে অভ্যস্ত হয়ে গিয়েছে, তখন সিড মিক্সে এত বেশি আগ্রহ দেখাবে না, শুধুমাত্র সফট ফুডেই খেতে চাইবে। এরপরেও যদি পাখি সফট ফুড না খেতে চায় তাহলে বলবেন আমাকে, আমি আর অন্যান্য উপায় বলে দিব ইনশাআল্লাহ। এখন চলে আসি শুকনো খাবারটা দেখতে কেমন হয়। এখানে আমি যে খাবারটা দেখাচ্ছি আপনারা যে এটাই দিতে হবে এরকম কোনো ব্যাপার না। আমি আবারও বলছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো খাবার বানিয়ে পাখিকে দিতে পারেন। যেমন এখানে আছে ছোলা বুট, গম, ভুট্টা ভাঙা, বিভিন্ন রকমের ডাল, তার মধ্যে হচ্ছে সবুজ মুগ ডাল, মুগ ডাল, ছানার ডাল, খেসারির ডাল, বিভিন্ন রকমের ডাল আছে যেগুলোর নামও আমি জানি না। তারপরে আছে এখানে বরবটির বিচি, সিমের বিচি, আরও বিভিন্ন ধরনের বিচি আছে। আমি সবসময় নিজেই বানিয়ে থাকি এই সফট ফুডগুলো। এবার আমি ব্যস্ত থাকার কারণে বানাতে পারিনি, রেডিমেড কিনে নিয়ে এসেছি। এখানে কিছু বাদামও দেওয়া আছে, তবে আপনারা চাইলে আপনাদের মন মতো বানিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে বাজার থেকে কিছু ছোলা বুট কিনে নিয়ে আসবেন, সাথে গম, ভুট্টা ভাঙা, সবুজ মুগ ডাল আর বিভিন্ন রকমের ডাল। তবে মুসুরির ডালটা একদম অল্প ব্যবহার করবেন, তা নাহলে পাখির গ্যাসের সমস্যা হতে পারে। এরপর সব কিছু একসাথে মিশিয়ে সেটা একটা বয়মে সংরক্ষণ করবেন, মাঝে মাঝে রোদে দিবেন। আর রাত্রেবেলা পরিমাণ মতো ভিজিয়ে রেখে সকালে সেদ্ধ করে পাখিকে খেতে দিবেন। চাইলে এভাবেও খেতে দিতে পারবেন। আবার যদি চান সাথে শাকসবজি কুচি কুচি করে কেটে তারপর সেটা মিশিয়ে খেতে দিতে পারেন। এতে করে পাখিরা দেখবেন খুব মজা করে খাবে। আপনাদের সবার আদরের পাখির জন্য অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।